খাজির বাজার, জিও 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 খাজির বাজারের মালিক সাহেব যে এমপি আসতা, তান ছেলে, তান ছেলে চিন্তা তো আপনারা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আছেন তো বালা? আলহামদুলিল্লাহ। আমরা মুক্তাদির সাহেবের সালাম লইয়া আইছি। দানর শিশর দোয়া কর্তা, প্রার্থীর লাগি দোয়া কর্তা। আর আমরা দরকার দীর্ঘ দিন বাদে এই দেশের মানুষে আমরা সুযোগ পাইছি আমরা বুট দিয়া প্রতিনিধি নির্বাচিত করার। এই সুযোগটারে যাতে আমরা যথাযথভাবে কাজে লাগাই। আর আমরা প্রার্থী যে কথাগুলা কইরা দানর শিশুর প্রার্থী মুক্তাদির সাহেব, আল্লাহ যদি তানরে কামিয়াব করেন আপনাদের বুটর এবং সহযোগিতার মধ্য দিয়া যে কাজগুলা তাই সিলেক্ট করতা চাইরা, এটা করার জন্য তৌফিক আল্লাহ তানরে দেন।
আমিন,
ওখান তার দোয়া করবার আমরা বিশ্বাস করি যে এন বাবাও ইনর এমপি আসলা খন্দকার মালিক সাহেব, আর তাইনও আইসইন, আমরা আশা করলাম যে তার কাছ থেকে আমরা বালা কিচ্ছু পাইমু।
ইনশাআল্লাহ।
দোয়া করবা, খাস করি দোয়ার দরখাস্ত রইল আর বুট পাইতাম ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
পরিবারের সবাই সালাম দিন যেন আমরা প্রার্থীর পক্ষ থেকে।
আমরা আইছি জনাব খন্দকার মুক্তাদির সাহেবর সালাম লইয়া, তাই এক আসরের দানর শিশর প্রার্থী।
আমরা সমর্থন।
আলহামদুলিল্লাহ। আলী সমর্থন তো অবশ্যই দোয়া খান চাইরাম, দোয়া করবা যাতে আল্লাহ কামিয়াব করেন। আর মুক্তাদির সাহেব যে কথাগুলা সিলেটের মানুষরে কইরা তাই নির্বাচিত হইয়া কিতা করবা, ওখানে তা আল্লাহ তাদের তৌফিক দিত বাস্তবায়ন করার লাগে, ওখান তা দোয়া করবা খালি। তরুণ প্রজন্মর লাগি তারার ভোটের অধিকার ফিরিয়ে আনবার লাগি bnp পনেরো বছর আন্দোলন করছে। সুতরাং যারার লাগি আমরা আন্দোলন করছি, জীবন দিছি, রক্ত দিছি, এই তরুণ প্রজন্মর কাছে আমরা চাওয়াটাও বেশি, প্রত্যাশা বেশি। আমরা খালি বুট নাই, আমরা আমরা তরুণ প্রজন্মরে দানর শিশুর পক্ষে ভোট দেওয়ার লাগিও আমরা কাজ করতাম। ঠিক আছে নাইনি? Thank you.
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষ।
দানর শীষের পক্ষেও আমিন আমিন।
আমিন আমিন
তো আমরা বিশ্বাস করি জনাব খন্দকার মুক্তাদির সাহেব যদি সিলেট একর এমপি হিসাবে আল্লাহ তান্ডে কবুল করিলাইন, সিলেটের দৃশ্যমান কিছু পরিবর্তন আমরা দেখবো, মানুষের জীবন উন্নয়নের লাগি তাই কাজ করবা, এই বিশ্বাস আমরা আছে। পাইমু নাইনি সহযোগিতা ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
সবর সহযোগিতা চাইরাম, ভোটগুলা চাইরাম। আমরা বিশ্বাস করি যে একেবারে চরম সত্য কথা যেটা সব আছেন আমরা এলাকার ময় মুরব্বী সকল, যে দীর্ঘ পনেরো বছর বাদে এই দেশের মানুষে ভোটের সুযোগ পাইছে। ভোটগুলা আমরা যাতে যথাযথভাবে দিতাম, দায়িত্ব পালন করতাম এবং এবং পনেরো বছর ধানের শীষ এই দেশের মানুষের লাগি আন্দোলন করছে, ও দাবিটা কি আইছি ইনশাল্লাহ পাইতাম। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। ধানের শীষর সালাম লইয়া আইছি, মুক্তাদির সাহেবর সালাম লইয়া আইছি,
ঠিক আছে নি ভাই? ঠিক আছে।
দিমুনে ইনশাল্লাহ, ইনশাল্লাহ খুশি হইলাম। এখন রাখি দোকা, রাখি দোকা ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। ধানের শীষ আপনার তিনজনে পাইলাম, মাতিলাই একটু।
চাচা একটু আউ গাও।
তার বাদেও
আমরা তাইলে
তার বাদেও আল্লাহু আকবার, ধানের শীষ ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।